বারোটার পরে কাফা কাফি, বিল্ডিং কাঁপে, জমিন কাঁপে, পাশে ইমাম সাহেব ঘুমাইতে পারে না। বাইরে কিও আজি সাহেব, আরে কাফে কেন দুনিয়া, ভূমিকম্প? হয় না না, আপনি কি দাওয়াত পান নাই? কি দাওয়াত? আমার বাসায় আমার মাইয়ার বিয়ার গায়ে হলুদ চলে ছাদে। আসেনি আকাম? গায়ে হলুদ দেওয়া হারাম, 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 কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। বলার দায়িত্ব আমার, মানবা কিনা সে দায়িত্ব তোমার। আমারে বলতে আনছো না, আমি এটি বলবো হিন্দুদেরকে, তোমরা যখন আনছো তা সাইজ করিয়েই যাই। গায়ে হলুদ হালাল না হারাম? এরপরে খায় যৌতুক। নতুন আজি তো কিছু লাগবে না। ঘরের মধ্যে বয়ে এইটা দিল না, এটা কি মানবতা হইল? ওইটা দিল না কেন, মানবতা হইল নি? তলে তলে সব। এ যৌতুক খোরেরা, বাথরুমে গিয়ে দশ গ্রাম পায়খানা খাইস, হালাল সাবান দিয়া কুলি করবি, গন্ধ থাকবে না। যারা যৌতুক দেয়, যারা যৌতুক নেয়, যারা সহযোগিতা করে, সবাই জালেম, সবাই ডাকাত, সবাই ফকিন্নির বাচ্চা, সবাই চোর, সবাই ইতর। ওরা ইসলামের দুশ্মন, ওরা নবীজির দুশ্মন, ওরা দেশের দুশ্মন, ওরা নারীর দুশ্মন। আর কি কইলে লাজ হবে আমারে শিখা, আরো কোনো ভাষা থাকলে কইয়া যাই। ছেলে কয় মোটামুটি নিয়ত করছি, ঠিক আছে খামু না, কিন্তু বাবা এত মান্নত কইরা লাইছে, ও পায়খানা খাবেই। চাঁদপুরে নাই তো, তো কচু গাছ খুঁজো না কেন? হায় হায় হায়। আর এখন কি প্রথম স্টেটেই বিদেশ যাওয়ার ভিসা লাগবে, যেই তালে ফিডাফিডি শুরু হয়েছে থাকা যাবে না। বিয়ে কইরে বিদেশ, বউ লয়ে যাবি? কয় না বউ নেওয়ার টাইম কই, তা বউ রাখবি কই? কয় পাহারা দেবে ছোট ভাই। কি যুবকরা রাগ করিস না, মহব্বতে কথাগুলো বলতেছি, কিন্তু আকাম চলেনি। হ্যাঁ, উফরে দিয়া কলা পাতা, সুপারি পাতা দিয়া পর্দা, না টাকা থাকলে দেওয়াল, ভিতরে চাস্তো ভাই চাস্তো বোন, মামতো ভাই মামতো বোন, ফুফাতো ভাই ফুফাতো বোন, সব সদরঘাট। এবার কত বড় পিসাবের মুরিদার, কত বড় তাবলিগওয়ালা, কত বড় আজি সাহেব, টের পাওয়া যায়নি বিয়া শাদির সময়। জিন্দগি মে বন্দেগি তু কর নহে, জিন্দগি মে বন্দেগি তু करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर तज़ा, शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। দুনিয়াতে আল্লাহ যত সন্তান পাঠান সব ইমানের আলো নিয়ে আসে। দুনিয়া আসার পরে মা বাবা সন্তানের অগ্নি পূজারি বানায়, মূর্তি পূজারি বানায়, গায়রুল্লাহর গোলাম বানায়। বাচ্চা কান্দবে, বাচ্চা তো কাঁদবেই, কি কাঁদবে কি বুড়া মানুষে না বাচ্চারা? ওদের তো জীবনের পুঁজি হলো কান্না। ক্ষুধা লাগছে কাঁদবে, বলতে পারবে না আম্মু খানা দাও। ওর বাথরুমের প্রয়োজন, ও কাঁদবে, ও বলতে পারে না আম্মু আমারে বাথরুমে নাও। বাচ্চা তো কান্নাই করবে। কিন্তু বাবা এতটা বোকা, দৌড়াইয়া গেছে বাজারে গিয়ে একটা বড় পুতুল কিনে নিয়ে আইছে। পুতুল। এই ভেজাল শুরু করছে কে? হ্যাঁ, কত ফিডা কেয়ামতে আছে। কেয়ামতের ময়দানে সন্তান মা বাবার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিয়া বলবে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। সূরা আহজাব সাতষট্টি নম্বর আয়াত। আল্লাহ কইবে, এই ছেলে নামাজ পড়ছো পড়ি নাই, রোজা রাখছো রাখি নাই, কেন? আমার মা বাবার কারণে। আমার মা বাবা কোনোদিন আমারে আল্লাহ চিনায় নাই, আমার মা বাবা আমার ওযু শিখায় নাই, নামাজের দাওয়াত দেয় নাই, ওয়াজে ডাকে নাই, জুমায় ডাকে নাই, কোরআন শিখায় নাই, আলেমের দোয়া নেয় নাই, আমারে জন্মলগ্ন থেকেই শিখাইছে ডেডি। আমারে জন্মলগ্ন থেকেই শিখাইছে সরোয়া ওয়াজাগার সরায়া আফা। এই আকাম চলেনি। আর আমরা কি শিখাই? আমার বাচ্চা কাঁদে, কোনদিন তো আমরা হুজুরেরা পুতুল কিনলাম না, কিনছি? হ্যাঁ, আমরা তো কোনোদিন অজাগর শিখাই নাই, সন্তানের শিখাইছি পর সরোয়া ওজু সরায়া আল্লাহ। তুমি আকামের পথ ধরলা কেন? দাঁড়ায় প্রস্রাব করার সিস্টেম শিখবা। আল্লাহ হেদায়াত দান করুন। ছোটবেলার কত সুন্দর কবিতা শিখছি আদর্শ লিপি বইরা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। কত সুন্দর। আর এখন সব আউলা জাউলা চলে, ক্রিং ক্রিং telephone, hello hello hello, কে তুমি কাকে চাও বলো বলো বলো, আমি ম্যাও হ্যালো ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডেকে দাও তাই, হামটিমা টিম টিম তার খাড়া দুটো শিং, তার মাঠে পারে ডিম। শিংওয়ালা জানোয়ারে ডিম দেয়নি সানভুর। তাহলে কথাটা মিশা না? যেই শিক্ষার ফাউন্ডেশন মিথ্যার উপরে হবে, আল্লাহর কসম ওই শিক্ষার দ্বারা জাতির কলঙ্ক হবে, উন্নতি হবে না। শিক্ষা জাতির মেরুদণ্ড, স্লোগান আছে না? তো মেরুদণ্ড কি ভাঙ্গে না টাইট রাখে বল? কত অর্ধেক কেন? শিক্ষা জাতির মেরুদণ্ড কি ভাঙ্গে ফেলায় না সোজা রাখে, এটার খবর নাই। শিক্ষা জাতির মেরুদণ্ড ভেঙ্গে দিছে, তোমার আমার খবর নাই। সকালবেলার মক্তব বন্ধ হয়ে গেছে। এ বাংলাদেশে দাঁড়াইয়া কোন এহুদি বলে নাই মক্তব বন্ধ কর, হিন্দু বলে নাই মক্তব বন্ধ কর, খ্রিস্টান বলে নাই মক্তব বন্ধ করো, বৌদ্ধরা বলে নাই মক্তব বন্ধ করো। কারা এর পেছনে উল্টা পাল্টা করেছে খোঁজ দিয়ে দেখো। ইসলামের ভিতরে ভেজাল যারা করে অধিকাংশ বেঈমানের দালাল মুনাফিক মুসলমান।
ইহুদিরে গালি দিয়ে লাভ কি, খ্রিস্টানের গালি দিয়ে লাভ কি? আমগো দেশের মক্তব বন্ধ করার জন্য ইহুদি দায়ী না, খ্রিস্টান দায়ী না, মোনাফেক মুসলমান দায়ী। আল্লাহ হেদায়াত দান করুন। তো ইমানের আলো নিয়ে আল্লাহ দুনিয়ায় পাঠায় বলে আমলের বাজার করো। কিসের বাজার? আহ, এর মধ্যে এক হুজুরে আবার কত সুন্দর করে বুঝায়, বেশি আমল লাগে না। আর একজনে কয় এমনি তো নাচনেওয়ালা পুরি, আরো যদি পায় ঢোলের বাড়ি, এত আমল লাগে না। অথচ আল্লাহ কোরআনে বলেন আমি মানুষ বানাইছি আমলের বাজার করার জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলেন আমি মানুষ বানাবার একটাই কারণ, আমি যাচাই করে দেখব, পরীক্ষা করে দেখব কারা আমল উত্তম আমল করে, আমল করে কারা ভালো। তাহলে আল্লাহ মানুষ বানাইছেন আমলের পরীক্ষা দেওয়ার জন্য। আর কা আমল লাগে না। আল্লাহ হেদায়াত দান করুন। আল্লাহ কয় ইমানের টাকা দিয়া পাঠায় দিলাম, এখন তোমার কাজ হলো আমলের বাজার করো। কিন্তু কিছু কিছু দুনিয়াদারেরা দুনিয়াতে আইসা এমন সুন্দর রং বেরঙের বাড়ি দ্বারা গুলশান আর বনানী দেখা কয় এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, দেখতে দেখতে এত মজা পাইছে, আখেরাতের কথা তো মনেই নাই। ওই ছেলের মতো মনে আছে না, বাজার করার কথা মনে নাই। আর কিছু কিছু কপাল ফোরা নিমখারামেরা দুনিয়ার তালে পরে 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 বাজার করার আসল টাকা ইমানেরও হারায় ফেলছে। ওই যে কিছু চোরা আছে, চোর, ইমান চোর, আমল চোর, ওরা হিন্দুদের পূজায় যাইয়া সন্দেশ খাইয়া কয় আপনারা কোন ভগবান, আমরা বলি আল্লাহ একই তো। ইমান আছে? এ ইমান আছে। আবার স্লোগান বানাইছে কত মজার মজার, ধর্ম কি জানি, ধর্ম যার যার উৎসব সবার, হ্যাঁ তার মানে বিয়া যার যার বউ সবার, না কাউকা ওহনের আকাম চলে, এটা বন্ধ কেন? নিজের বেলায় সব আউলা জাউলা না। ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানটা যেমন ভেজাল, বিয়া যার যার বউ সবার, এটা যেমন মানা যাবে না, ধর্ম যার যার উৎসব সবার কথাটাও মুমিনেরা মানতে পারে না।
এন তো মুমিনই নাই, নাম রাখছে ইমান আলী, তাজা বেঈমান। দেন না নাম কি? হাসানুল হক। হ্যাঁ, কত সুন্দর। রাশেদ খান, তাসলিমা নাসরিন, কত সুন্দর নাম। নাম ইমান আলী, তাজা বেঈমান, নাম মুসলমান। ল্যাংডা না করলে বোঝা যাইব না এটা আসলে আকাডা না কাডা, এটা কি আসলে মদিনার ইসলাম মানে না অন্য কিছু। আল্লাহ আমাকেও মাফ করেন, আপনাদেরকেও মাফ করেন।